বন্ধুরা, এখন আপনারা সুস্থ আছেন।
হুম,
এই যে কি ঝড় বৃষ্টি, এখন মানুষের দেহটা একটু ঠান্ডা হয়েছে। আমার তখন শীত করে। তা ভালো থাকবেন। আর আমরা আজ খুদের ভাত রানবো, শাক তুলতে যাইতে লাগবে।
এই ঠান্ডা ঠান্ডার দিনে সবাই বলতেছে খুদের ভাত খাবো, তাই যাই শাক নিয়ে আসি গা।
এই যে নাতি নাতি বউ গেছিল দার্জিলিং, সেই দার্জিলিংটাই আমার একটা সাথী লইয়া গেছে।
ওই দেখেন শাক পাতা সব নিচু হয়ে গেছে। ওইদিকে আরো কি কি আছে সব দেখাচ্ছি, আসেন শাক তুলবো আর সব দেখাবো। আমা আসেন।
আসেন বন্ধুরা, ওই শাক শাক তুলতে যাই। গুড়িটা ভাঙ্গে পড়ে গেছে, লাউ কুমড়া গাছ উঠে বসে ভাঙ্গে পড়ে গেছে।
ওই দেখেন কালকে কালকে ঝড়ে এই যে মাচাটা বানানো ছিল কি সুন্দর উঁচু করে, লাউ গাছ কুমড়ো গাছ উঠতো, ওই যে উঠে গেছিল, সেই মাচা ভেঙে পড়ে গেছে।
না বলো।
আর এই সাইডে দেখেন বৃষ্টি হওয়ার আগেই আমাদের ফুল গাছ কত সুন্দর হয়েছে। এই ফুল গাছ এই বর্ষা পড়ে যাবে, এগুলো তুলে তুলে আবার লাগানো হবে। এমনি এগুলো আমরা ফেলি নাই, এমনি গাছ ছিল।
এই যে এই যে কটা নটে শাক পাইছি।
শাক তুলেন, ওই গোল চক্করতে খানিক শাক আছে।
আর এই যে সেই পুরনো উচ্ছে গাছটা কত সুন্দর উচ্ছে উঠছে দেখেন, এই যে এখনো আছে গাছ ভর্তি উচ্ছে আছে। আমি শাক তুলতে থাকি এখন। এই যে কটা নোটে শাক, এই যে কটা নোটে শাক, এই নোটে শাকগুলো তুলবো, খুদের ভাতের সঙ্গে দেবো। আর ওই পাশে আছে, চলেন ওই পাশে দেখাচ্ছি, চলো। এই দেখেন টক গাছ, টক গাছগুলো হয়েছে, সেই টক শাক খেয়েছিলাম খুদের ভাতের সঙ্গে, সেই টক শাক। তা আজকে নেবো না, আর একটু বড় হোক, আরো ঝাঁপানো হোক, পাতা হবে আরো, তখন রান্না করবো। এই দেখেন কচু কচু সেই ছাপা ডাঁটা, ছাপা ডাঁটাগুলো খেতে খুব সুন্দর। এই ছাপা ডাঁটাগুলো মিষ্টি মিষ্টি লাগে, অনেক ডাঁটা হয়েছে জায়গা অনেক। এই কচুগুলো কিন্তু বুনো কচু, কচু ক্ষেতটা খুব সুন্দর হয়েছে। এই এইগুলো খাওয়া যায়, খুব সুন্দর লাগে এগুলো। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, এই দেখুন আমি ভিজে যাচ্ছি, ঝিরি ঝিরি বৃষ্টিতে খুব ভালো লাগছে। আর আম পড়ছে দেখেন গাছতলায়, আমগুলো সবে পাকা শুরু হয়েছে। আর এই যে ঝড়ের মধ্যে পড়ছে অনেক কটা আম।
ঠাকুমা কি পাচ্ছ গো?
হ্যাঁ,
এই দেখেন একটা পাকা
কি নিচ্ছ?
ওরে লঙ্কা গাছ দেহা, এই যে নটে শাক।
রাজা।
হ্যাঁ, এই দেখ, এই যে কি সুন্দর।
এটা দেখ, এই জায়গাটা পাকা, এই যে সব নোটে শাক তুলে নিয়ে যাই ঘরে, যে ভালো করে বাছে দেবেন না, ওই ঘরে যে বসে নেবো।
হুম,
শাক পাতা এখন কষি কষি।
এ তো বিশাল জোরে বৃষ্টি নেমে আসলো গো।
হ্যাঁ,
চল চল, ওটা
এই কথা শাকটা হয়নি। এই দেখ, এই হনুমানের টালিটা ভেঙে গেছে।
আমি বাড়ি গেলাম নে
কচি কচি একদম। এর আগে একদিন খাওয়া হয়েছিল, সেইখান দিয়ে পোট বেরোয় আবার হয়েছে। এইটা মালঞ্চ শাকে দেখেন, এই শাকটাও খায়, বেশি খায় না, দুই একদিন খেতে হয়। গুলো বেঁকা হয়ে গেছে সব খাওয়ায়। শাক তোলা হয়ে গেছে, আর জোরে বৃষ্টি আসতেছে, এই কটাতে আমাদের হয়ে যাবে। কাদা ভর্তি শাকে। এবার শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নেব।
ফটিক দিয়ে এত বড় বেল কোথায় পেলা?
আমাকে ঠাকুমা দিয়েছে, বলছে ভাই একটু বেল খাও। এ দেখো না কত বড় বেল, আমি খাচ্ছি, খাই বসে বসে, ঠাকুমা একটু খালো, আমি একটু খাচ্ছি। খুব সুন্দর বেল।
বন্ধুরা, এই যে একটু বেল খাইলাম এসে, খাইয়া এই যে শাক বাছতে বসছি চাদর গায়ে দিয়া, দেখেন একটু হাওয়া।
এদিক ধরলে কি ধান
বেশ শীত, বাবা রে বাবা, পৌষ মাসেও এত শীত ছিল না।
মাসি গো, মাসি গো, আজ তো শীত শীত পড়ে গেছে, আজ সে সর্ষে দিয়ে লঙ্কা দিয়ে বাটবা।
হ্যাঁ, খুদের ভাতে খাবি?
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগবে। আর সর্দি কাশি যার হয়ে থাকে তাহলে একবারে সর্দি কাশি ভালো হয়ে যাবে।
শীত শীত
সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা, পোড়া লঙ্কা আর রসুন দিয়ে বাটতে হবে।
এই যে বাটো। হ্যাঁ
হ্যাঁ, খুদের ভাতের সঙ্গে দারুণ।
কাটো।
সরু সরু তাদের দুই চারখানা টানিয়ে বার কর, ওই মাথাতে টেনে
এই ফুলটা ফেলতে ওরে বাবা রে বাবা, যা ঠান্ডা।
উনানটা ধরাই নেবো, পাতা পোতা তো নাই, সব ভিজে গেছে। এই পাটকাঠি ধরাবো। আর আজকে উনুন ধরাতে দারুণ মজা হবে। চার পাঁচটা কাঠি পোড়াইলেও মনে ধরবে না।
ঠাকুমা কাঁপো কেন? ঠাকুমাকে কম্বল বার করবো?
যারা লাগে নাকি তার ঠিক নাই। এত গরম, এত গরম, এখন আবার এত শীত, আর কবার মতো না। আর আমার ওই যে গ্রামে না গাছপালা হাওয়া বেশি, গাছপালা একবারে, আর পাশে খেলার মাঠ, একবারে হাওয়া হু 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 করে আসে।
খুদের ভাত চাপাবো, কড়াই চাপাই দিছি, কড়াইতে জলও দিয়ে দিছি। আমি চাল ধুয়ে নিই এবার, খুদটা এবার ধুয়ে নেবো। দুই তিনবার করে ধুয়ে নেবো। ও ফটিক, হনু এসেছে, ওই দেখো চালের উপরে পেঁপে গাছ খায়। ওরা বড় একটা হনু, যাবে না, যতক্ষণে না যাবে তাতে
এই দেখো।
এইভাবে করে উপরে উপরে চালটা তুলে নেব, তাহলে ভেতরে পাথর থাকলে তলায় চলে যাবে।
ও রাজা, আমার দেহে স্বাদ হইলেও শীত মানায় না।
হ্যাঁ,
মা, বৃষ্টি হাওয়া দুটোই সমান,
হাওয়া যা দিয়েছে,
প্রকৃতির কেমন নিয়ম, আজ গরমে মানুষ মরকে যায়, এখন শীতে মনে হয় কিছু গায়ে দিয়ে থাকতে ইচ্ছা করে, এইরকম কষ্ট।
মনে হয় পৌষ মাসে শীত পড়ছে। ঢুলাতে ঢুলাতে চালগুলো নিতে হবে। আর ওই দেখেন সাইডে কতগুলো বালি, এই যে এই যে বালি, এতগুলো বালি সব।
এতগুলো বালি।
তারা চাল পাটা নিই, আর এই পাশ থেকেই চালগুলো নেবো। এই যে বালি, এই দেখেন
জল পড়ছে।
কত বালি, দেখ আরো আছে হাঁড়ি এই গামলার মধ্যে। এবার চালটা দিয়ে দিয়ে জল ফুটে গেছে, আলু জল দিয়ে দিচ্ছি। এবার আলু
আমার নাতিরা এরা যে কত ভালোবাসে, জিহ্বায় টক্কা মারতে লাগবে না।
খাওয়ার জন্য আলু দিয়ে দিচ্ছি আগে, এবার চালটা দিয়ে দিচ্ছি। কয়দিন খাওয়া হয় না, না অনেক কয়দিন খাওয়া হয় না, আর সবার একটু ইচ্ছে করতেছে খুদের ভাত খেতে।
নাও নাও নাও।
ঠিক ঠিকই আছে। আলু আর চাইলে দেখি সমান হয়ে গেল।
ওরে সোয়েটার গায়ে গা, মুখে ঠান্ডা লাগবে।
ছাদে উঠবে না এখন? হ্যাঁ
পৌষ মাসে শীত পড়ছে।
এরপর উঠবে, এরপরও।
বুড়ি।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এইবার ফুটে যাবে তাড়াতাড়ি, লবণ দেওয়া হলে সব জায়গায়ও মিশে যাবে বেশ।
বন্ধুরা আজকের ওয়েদার দারুণ, বৃষ্টি পড়ছে। সে কাল রাত থেকে ঝড় আর বৃষ্টি চলছে এখানে। দেখুন এই ডালপালা সব ভেঙে পড়েছে গাছের। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে মা রান্না করছে দেখুন সকালবেলায় খুদের ভাত। যদিও আজকে চিকেন টিকেন খাওয়ার দিন ছিল, কিন্তু আজকে বন্ধুরা এখন বাজারে যাওয়া হয়নি, কিছু আনাও নেই বাড়িতে। তাই সকালবেলা ভাবলাম একটু বাড়িতে টক শাক পাতা দিয়ে খুদের ভাত খাই সকালে।
ঘরের থেকে বেরোতে পারিস না।
ভাত হচ্ছে এখন, একটু পরে আমরা খেতে বসবো। আর মাসি ওইদিকে গেছে টক শাক তুলতে।
দেখেন আর আলু সব আলু পাতা তলায় চলে গেছে।
মিশিয়ে দিই।
এক পাশে এখন
কাঁচা লঙ্কা এক সাইডে দেবো, কাঁচা লঙ্কা, আর এক সাইডে দিচ্ছি এই যে শাক। শাক কাটবো না, গোটা গোটা দিয়ে দিলাম। এই সাইডে দেবো টক শাক। টক শাক আনতে গেছে আমার বোন, আর এমনি টাকা দিয়ে দিচ্ছি, ও আনতে আনতে একটু সেদ্ধ হবে। টাকা লাগবে না, জল বৃষ্টি পরে।
না,
হুম, কচি কচি শাক,
কচি কচি পাতা একবারে।
একদম কচি, বেশি গাছও তো নাই, গাছগুলো সব ইয়ে হয়ে গেছে। এই শাক কটা দিয়ে দে তাড়াতাড়ি, শাক কটা তাড়াতাড়ি দিয়ে দে, শাক কটা তাড়াতাড়ি ধুয়ে নিছি না,
ওরে বাবা, একটু ধুয়ে নিয়ে বলে, একটু ধুয়ে নিয়ে আয়। আমার হাতে কি সব রয়েছে, এইটা নে, এটা নে, এটা করে একটু ধুয়ে নিয়ে।
বাঁচবো না, বাঁচে লাগ বাঁচা লাগবে না, তাড়াতাড়ি বাঁচ, হাতে পাতা দুজনে ধরি, তাড়াতাড়ি বাঁচা হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি বাকি দিচ্ছি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ
ঠাম্মি
তাই কোনটা কোনটা ভেঙে যাবে তো, বৃষ্টিতে সব ভিজে গেছে।
কোনটা দিয়ে, কোনটা দিয়ে, কোনটা দিয়ে? অল্প অল্প নেবে, দাঁড়া আমি দিচ্ছি। আসো এই পাশে আসো, এই পাশে আসো, আমি থালাটা নিয়ে দিচ্ছি।
তেল তেল তেল।
তেল ফেলাই হ্যাঁ,
নাও।
টক শাক কয়টা এই পাশে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে ডাল দেবো, আর ভাতটা হয়ে যাবে, শাকটাও হয়ে যাবে।
বন্ধুরা, এই ঠান্ডার মধ্যে শাক সিদ্ধ, তারপরে টক চুয়াই সিদ্ধ, টক চুয়াইয়ের পাতা, মাছ ভাজা, যা সুন্দর খাইতে লাগবে সে আর আপনাকে কি কব, আপনাকে কবার কিছু নাই। শীতে বাঁচি না আমি। ভাত প্রায় হয়ে গেছে, একটু শাকটা সিদ্ধ হইলে হয়ে যাবে।
কি সুন্দর, যেমন টক শাকের কালার আলাদা, আর এমনি এই নোটে শাকের কালারটা কি সুন্দর সবুজ, আর এই যে লঙ্কা সেদ্ধ এক পাশে, খুব সুন্দর হয়েছে শাকটা। এটা আলাদা করে দিই।
আমি রয়েছে।
উল্টাইয়ে দাও এই শাকটা, নাইলে
কেন শাকটা উল্টো কোথায়?
এবারে শাক পাতা আমি একটু ধরে উল্টে দিই, টক শাক চলে গেছে, খুদের ভাত হয়ে গেছে না ভাই? বাবারে, এক কড়াই ভাত, মাছ ভাজা করবো, কড়াই চাপাই নিচ্ছি।
ওই শালারা আবার একটু সর্ষে বাটিয়ে খাবে, এখন আমি দুইটা সর্ষে বাট লঙ্কা পোড়াইয়ে দে সর্ষে,
কি বাটছো ঠাকুমা?
আর কটা লঙ্কাও ভেজে নেবো এতে। আমার যে লঙ্কা পোড়া
কালো জিরা বাটতে পারতো আজকে খানিক,
হ্যাঁ
এই দুইটা লঙ্কাই হবে।
কালো জিরা। এই কে এসেছে?
নতুন বউ আইছে,
এটা কে এসেছে গো?
দেখো তো, এই দেখো।
ওরে বাবারে বাবারে, কে এসেছে?
ও ছোট বাবু, তুমি চলে এসো।
তুমি khuder bhat খাবে? হুম, khuder bhat খাবে? বেশ, আমাদের কৃষকও চলে এসেছে khuder bhat খেতে।
ছোট বাবু চলে এসেছে।
তোমার শীত করছে নাকি? হ্যাঁ,
ছোট বাবু
শীত করছে তোমার? ওলে বাবা লে বাবা,
মরে গেছিল, মানে ধরতে ধরতে আর কি।
এই যে অল্পই দিছি, এই তিনটে দিলাম শুকনো লঙ্কা।
তুমি খাবে আমার সঙ্গে ভাত? খুদের ভাত খাবে? এই দেখো শোল মাছ, মাগুর মাছ, দেখেছো? দেখো লাফাচ্ছে। দাদা ধরে নিয়ে যাচ্ছে পুকুর থেকে। বাবা ওই পুকুর, মাঠের পুকুর থেকে মাছ উঠছিল, মাগুর মাছ আর শোল মাছ ধরে নিয়ে এসছে দাদা এখনই।
মাছ দিয়ে মাছটা দেখাই দে, নিয়ে তারপর মাছের সুবিধা করে দিবি, আমি ভাজা করে
এই দেখো কতগুলো মাছ, দেখো মাছ, দুটো শোল মাছ আর একটা মাগুর মাছ। হ্যাঁ, তোমার দাদা, দুই দাদা গেছিল মাছ ধরতে, দুজনে গিয়ে ধরে নিয়ে এসছে।
হুম।
ও ছোট ও ছোট, তাহলে তোমার দুই দাদা গেছিল তো আম ধরতে, তাহলে কি শোল মাছ মাগুর মাছ, তাহলে কালকে চলো নাকি?
তোমায় না
চলো। ভোলা কি বেড়াচ্ছে?
নাকের মধ্যে আমি একটা কাঠি ঢুকাই, ঠিক আছে?
বসেছিল।
মুখ দেয় তোমার মুখ দেখছে চোখেটা।
দাও, ও বসো গুরুদা, আসো।
ওরে কি শান্ত ছেলে দেখ।
আমি দাদা
বাবারে,
বেশ গো,
তুমি ভালো করে আসন করে বসো আমার মতো। হ্যাঁ।
তোমার মা তো ধরে বইছে।
বেরিয়েছে দাঁড়া।
শাক লঙ্কা সব আমি আলাদা আলাদা তুলে রাখছি, তারপরে ভাতটা বাড়তে সুবিধা হবে।
আজকে যে আমার ট্রেন বেরিয়েছে খুদের ভাতের, আরে তুমি আমাকে দু তিন থালা দাও।
ও ছোটবাবু, ভেতরে খুদের ভাত।
খিচুড়ি, ওরে বাবা রে, এটা খিচুড়ি খুদের ভাত তো।
কত স্বাদ দেখ। কেন বাবা ফেলবে না, এটা ফেলবে না, ফেলবে না, ফেলবে না বাবা, ফেলবে না, ফেলবে না, এটা কেনা তোমাকে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো। কেনা ওটা কেনা মা সুপার গন্ধ বেরিয়েছে, সুপার।
কাজল গরম।
মা ভাত পোড়া লেগেছে নাকি সাইডে?
হ্যাঁ দেখি দাঁড়া,
একটু দাও তো আমাকে পোড়া ভাত। নোটে শাক, একদম গাছের টাটকা নোটে শাক। আর এই যে এই যে হচ্ছে টক শাক, এটা হচ্ছে টক শাক আর এই কাঁচা লঙ্কা, দেখুন কত কাঁচা লঙ্কা।
এই লবণ পাও?
তো এই দিয়েই কিন্তু আজকে আমাদের খুদে ভাতটা খাওয়ানো খাওয়া হবে।
হ্যাঁ, লবণ।
আর এদিকে ঠাকুমা সর্ষে বাটা করেছে শুকনো লঙ্কা দিয়ে, আর ওখানে মাসি মাছ ভাজা করছে, বাটা মাছ পুকুরে টাটকা। আর এখানে শুকনো লঙ্কা ভাজা আছে, লম্বা লম্বা কাঁচা লঙ্কা। আরো দাও মা। আর ওদিকে মেশো, আমাদের গুরুদা, বাবা, ফটিকদা সবাই বসে পড়েছে।
সকাল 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 দাদার বাড়ি আইছি, তাই খুদের ভাত আর এইসব দেহের কত কিছু করছে দেখিয়া লোভ সামলাইতে পারলাম না, তাই বসে পড়ছি।
এখানে কাঁচা লঙ্কা গুলে নিলাম খানিক, একটা গোটা, বাট টক শাক আছে, দাও গুরুদা, গুরুদাকে দাও
আর এইটা কি, এইটা কি? ওরে বাবা রে,
এই নে, এই যে
কাঁচা লঙ্কা। হুম হ্যাঁ রাখো রাখো। আর এখানে দুটো আলু, একটু টক শাক বন্ধুরা সামান্য, আর এই নোটে শাক।
লঙ্কা দেবো নাকি?
এই দিয়ে আমার শুকনো লঙ্কা দাও,
গরম খিচুড়ি ওরম করবে না।
এই যে শুকনো লঙ্কার মাছ ভাজা।
শুকনো লঙ্কাটা দাও আগে।
ওদা হাতটা এইখানে দাও।
এটাকে বেশি টেস্ট করতে গেলে
মাছ ভাজা দিয়ে দাও।
সামান্য শুকনো লঙ্কা দিতে হবে।
কাকু খাই।
দেখুন গরম সাংঘাতিক বন্ধুরা, এইভাবে মাখিয়ে খাবেন। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টক শাক, নোটে শাক, আলু সেদ্ধ সব একসঙ্গে মাখাবেন।
খাওয়াটা দু হাতে
দেখুন
হ্যাঁ,
ছিল্লরা তোলে নাই
একটু কুটা হোক।
আহারে,
না।
হুম,
সজলের থালাটা দিয়ে দাও ওখানে
এই খাবার পৃথিবীতে টাকা পয়সা দিয়ে কোথাও পাবেন না, বাড়িতে বাড়িতেই বানিয়ে খেতে হবে কিন্তু এভাবেই।
আবার এই আবার এই বৃষ্টির দিনে এইরকম খাবার সত্যিই অসাধারণ ব্যাপার।
হুম কেমন নুন তো একটু দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কি চলছে, বৃষ্টি চলছে, ঝড় ঝড় বৃষ্টি।
এই দেখো।
আর এইদিকে আমাদের খুদের ভাত খাওয়া। হুম দারুণ দারুণ দারুণ। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি গুলে নিলাম নুন দিয়ে বন্ধুরা।
দিয়ে দেবো পরে।
নিশ্চয় টক শাক দাও না?
টক শাক, আলু, কি দেখছো, নোটে শাক বন্ধুরা। এভাবে ছেনে মাখাতে হবে ভাতটাকে। হ্যাঁ কালকে ইয়ে উঠবে, কল ছাতুটা উঠবে কল ছাতু
কালকে। ছাতু উঠবে
কালকে শিওর?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে আমরা যাবো কালকে।
চলো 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 চলো,
হুম
তুমি এখানে বসো, বসো।
এখানে এখানে এর স্বাদ বন্ধুরা, আপনারা হয়তো আপনার ক্যামেরার ওই পাশে যদি জানাতে পারতাম তাহলে ফিল করতে পারতেন। মাছ ভাজা,
এই khuder bhat খাইতেছি আর ভয়ও পাইতেছি। আমার এক মামার বললে khuder bhat আর চিংড়ি মাছ খাইয়া বাংলাদেশে পেট ফাইটে গেছিল। তাই আমি চিন্তা করি এত সব দিছে, এ খাইয়া আমার পেটটা ঠিকঠাক থাকবে তো, ফাইটে গেলে মুশকিল। এক খাওয়া সকাল হয়ে গেছে, আবার এই দ্বিতীয় খাওয়া এই বৃষ্টির মধ্যে ফাটাফাটি।
খাওয়া হবে না।
এ যে কি স্বাদ, এ ভাষায় প্রকাশ হবে না। এই সর্ষে বাটা,
হুম, লঙ্কা, কাঁচা লঙ্কা সব দাও।
হ্যাঁ
কেমন লাগছে ঠান্ডার মধ্যে টক শাক দিয়ে খুদের ভাত?
আর বলে কি বোঝাবো, এর থেকে আর খাবার ভালো কিছু আছে কি? কিছুই নাই আর। হ্যাঁ সুন্দর খাবার হয়েছে।
আর কটা ভাত আছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো লাগছে,
এই দুপুর আর আমি ভাত খাবো না, আর খাবো না।
আমি জানি, আমি জানি বন্ধুরা, এই khuder bhat খাইতে খাইতে হুশ জ্ঞান থাকে না, তারপরে দুপুর বেলায় আর খাওয়া যাবে না।
এই থালায় কি মজা পাবে খেয়ে?
না।
টক শাক, মধ্যে শাক সব দিয়ে মাখিয়েছি।
পড়ে যাবো তুমি জলের ধারে।
সবাই রে।
কাজল দা, কি খবর?
হুম
শুংলো বাজা, শুংলো লঙ্কা ভাজা এত ভালো হয়েছে যে শেষ হয়ে যেতেছে পলকে পলকে।
হুম
ওই যা ওই দিক দিয়ে একদম সকলেই, এটা কিন্তু সত্যি কথা।
আর এই ভাত শুকনো লঙ্কা দিয়ে না খেলে ভালো লাগবে না, বুঝতে পারলাম?
না ঝাল ঝাল করে
হুম, ঝাল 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 ঝাল।
ও মাছ দিছি
ও ভাত দিলে খুব কম, এই দুটা বেশি নেবো না। কথায় কথায় যে কথাটা মনে পড়ে গেল, মাছ মাংসের থেকেও খুব ভালো জিনিস এই খুদের ভাত এই বৃষ্টির দিনে। আজকে ঠিক কিনা দাদার বাড়ি উপস্থিত হয়ে গেছি, তাই সকাল সকাল এই দেখো
মাছ ভাজা মাছ ভাজা দেখতে খাবা
সঙ্গে মাছ ভাজা। এটা কি মাছ গো? বাটা মাছ দিচ্ছি?
এটা?
হুম,
হ্যাঁ বাটা মাছ।
এই দেখো আন্দাজে বলেছি বাটা মাছ।
ও
ও ও কাটা কিন্তু লেজটা দেখ, লেজটা তোর বাবা থাল দিয়ে নিল, নিয়ে লেজের সে পিছনে যে ইটা আছে শব্দ করে খাচ্ছে।
ওই আমার
দেখ ওই দেখ কামড়া কামড়া খায়। ভাই কাটা লাগবে কিন্তু গলায়।
হুম, আমার দাদা তো এসপাস চরম।
হুম হ্যাঁ,
এগুলো খাবে, এগুলো খাবে।
কটি কাকা কেমন লাগছে গো?
ঠাকুমাও মাছ খায়।
কাটা ফেলাইলো।
নাও নাও নাও, ও নিজে নিজে খাচ্ছে, আমি বাছে দেবো সে হবে না, কাটা লাগবে গলায়। হ্যাঁ এগুলো
আমি চিন্তা করি এই ভাত খাওয়ার পরে, আমি চিন্তা করি এই ভাত খাওয়ার পরে খুদের ভাত কি করে আমি খাইলাম। এই খুদের ভাত দিলেই খাওয়া সম্ভব, খাওয়ার পরে খাওয়া।
খুব ভালো খাবেন
তোমাদের খাও না,
আপনারা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না খাও না, ভালো লাগে না।
এটা।